আসসালামু আলাইকুম, আমি শরীফুল ইসলাম। আমার প্রিয় এইচএসসি দুই হাজার চব্বিশ ও দুই হাজার পঁচিশ সালের পরীক্ষার্থীরা, তোমাদের যারা Finance প্রথম পত্র নিয়ে একটু ভয়ে আসো, তো তাদের জন্য Moder Biddaloy-এর পক্ষ থেকে একটা ফ্রি কোর্স তোমাদের আমি দেবার কথা বলেছি। এবং যেহেতু তোমাদের এই Finance প্রথম পত্রে মাত্র পাঁচটা অধ্যায় তোমাদের শর্ট সিলেবাসে আছে, বা তোমাদের এই পাঁচটা অধ্যায়ের উপর যেহেতু পরীক্ষা হবে, সেই পাঁচটি অধ্যায়ের উপরে বেশি ক্লাস না, মাত্র কুড়িটা ক্লাস আমি তোমাদের ফ্রি নিব। এবং এই কুড়িটা ক্লাসই Moder Biddaloy আলাদা একটা প্লেলিস্ট করা থাকবে। তো সেই প্লেলিস্টে ইনশাল্লাহ আমি ক্লাসগুলো এমনভাবে নিচ্ছি ধারাবাহিকভাবে, আমি তোমাদের একটা লেকচার প্ল্যান দিয়ে দিয়েছি, এটা তোমাদের Moder Biddaloy-এর ফেসবুক পেজে রাখা আছে। তো এখানে আমি সর্বমোট বিশটা ক্লাস নিব এবং কোন দিন কোন টপিকের উপরে কোন কোশ্চেনটা আলোচনা করব সেই টপিকগুলো আমি এখানে লিখে দিয়েছি। তো তারই ধারাবাহিকতায় আজকে আমাদের চতুর্থতম ক্লাস। তো আজকে আমরা অর্থের সময় মূল্য, Time value of money, এই অধ্যায়ের একদম বেসিক থেকে শুরু করব। তো যেহেতু অর্থের সময় মূল্য এই অধ্যায়টা অনেকটা বড় মনে হয় তোমাদের কাছে, তো আমি তোমাদের আগে একটু শর্ট করে দিই যে অধ্যায় মাত্র চারটা টপিক তুমি যদি একটু মোটা দাগে পড়ে যাও, তাহলে আমার বিশ্বাস যে তুমি এইচএসসি চব্বিশ পঁচিশ ছাব্বিশ ব্যাচের যে ব্যাচের স্টুডেন্ট হও না কেন, তুমি দুইটা সৃজনশীল এই চারটা টপিকের ভিতর থেকে ইনশাল্লাহ ইনশাল্লাহ কমন পাবা। তো সেই চারটা টপিককে আমি প্রথমে আগে একটু লিখে দিই। এক নাম্বার যে টপিকটা তুমি অবশ্যই অবশ্যই পড়বে সেটা হচ্ছে পিভি প্লাস এফভি, এবং এই দুইটা অবশ্যই তুমি চক্রবৃদ্ধি সহ পড়বা, চক্রবৃদ্ধি সহ, কেমন? আচ্ছা, দুই নাম্বার যে টপিকটা তুমি পড়বা সেটা হচ্ছে হলো ইএআর, এফেক্টিভ অ্যানুয়াল রেট, বা ইআইআরও বলো এটাকে, এফেক্টিভ ইন্টারেস্ট। ইএআর ইআইআর একই কথা। তিন নাম্বার যে টপিকটা পড়বা সেটা হচ্ছে অ্যানুইটি। আমি I hope তোমরা যেহেতু পরীক্ষার্থী এই অ্যানুইটি যে চারটা সূত্র এটা তোমরা ভালো মতনই জানো। এবং সর্বশেষ যেটা তোমাদের জন্য অনেক বেশি গুরুত্বপূর্ণ, ইদানিং সব থেকে বেশি যেটা পরীক্ষায় আসে সেটা হচ্ছে একটা ঋণ পরিশোধ সূচি। তো তুমি এইটা একটু স্ক্রিনশট করে রাখতে পারো। এই চারটা টপিক যদি তুমি ধারাবাহিকভাবে করতে পারো তাহলে ইনশাল্লাহ এই অর্থের সময় মূল্য থেকে যে দুইটা সৃজনশীল তোমাদের শর্ট সিলেবাসে আসবে, মানে তোমাদের পরীক্ষায় যেহেতু অর্থের সময় মূল্য থেকে প্রতি বছর কমসে কম দুইটা থেকে তিনটা সৃজনশীল থাকে, আমি কম ধরলাম দুইটা সৃজনশীল তো থাকবে, তো এই দুইটা সৃজনশীল এই চারটা টপিক থেকে তুমি ইনশাল্লাহ হান্ড্রেড পার্সেন্ট কমন পাচ্ছ। তো আমি ধারাবাহিকভাবে ক্লাস আপলোড করব এই চারটা টপিকের উপরেই। আজকে আমাদের প্রথম যেহেতু ক্লাস, তো আমি একটা আনকমন প্রশ্ন বেছে নিয়েছি। সেই প্রশ্নটা এসেছে কুমিল্লা বোর্ড দুই হাজার তেইশ সালে। এখন দেখো এখানে একটু সরল সুদের ব্যাপার আছে, that's why আমি অঙ্কটা একটু বেছে নিছি। মিস্টার নাহিদ পাঁচ বছর মেয়াদে দশ পার্সেন্ট বার্ষিক সুদের হারে দুই লক্ষ টাকা সরকারি সঞ্চয়পত্র ক্রয় করার চিন্তা করছেন। তার মানে দেখো এখানে কিন্তু কিছু উপাদান দেওয়া আছে, যেমন এক নম্বর উপাদান দেওয়া আছে দশ পার্সেন্ট বার্ষিক সুদে, তার মানে এখানে হলো বার্ষিক চক্রবৃদ্ধি, বছরে একবার সুদ, যেহেতু বার্ষিক বলছে সেহেতু কয়বার বলো, একবার। কত টাকা? দুই লক্ষ টাকা। হ্যাঁ, সরকারি বন্ড ক্রয় করার চিন্তা করছেন, তার মানে এই দুই লক্ষ টাকা তার কাছে এখন আছে। তোমার কাছে দুই লক্ষ টাকা থাকলেই তো তুমি একটা বন্ড ক্রয় করতে পারবা বা কোনো একটা কোনো জায়গায় তুমি বিনিয়োগ করতে পারবা, তার মানে এই দুই লক্ষ টাকা তোমার কাছে আছে, তার মানে এই দুই লক্ষ টাকা মাস্ট বি আমাদের পিভি। কেমন? সরকারি বন্ডের ক্রয় করার চিন্তা করছেন এবং এখানে কিন্তু মেয়াদ দেওয়া আছে পাঁচ বছর মেয়াদে। কয় বছর মেয়াদে বলো? পাঁচ বছর মেয়াদে, ঠিক আছে। আচ্ছা, অপরদিকে কি বলছে, কিন্তু তার বন্ধুর পরামর্শে দশ পার্সেন্ট বার্ষিক চক্রবৃদ্ধি সুদে, এখানেও কিন্তু দশ পার্সেন্ট, সঞ্চয়পত্রের ক্ষেত্রেও দশ পার্সেন্ট, আর এই যে আমার আরেকটা ব্যাংকের কথা বলছে, হ্যাঁ এটাও কিন্তু দশ পার্সেন্ট চক্রবৃদ্ধি সুদে পদ্মা ব্যাংকে, তাহলে মানে পদ্মা ব্যাংকেও দশ পার্সেন্ট, আর তোমার হচ্ছে হলো এই যে সরকারি যে সঞ্চয়পত্র এখানেও দশ পার্সেন্ট, তাহলে সুদের হার এখানেও দশ, এখানেও দশ। আচ্ছা, উক্ত টাকা বিনিয়োগ করেন, তার মানে অলরেডি কিন্তু তিনি এই যে টাকাটা, এই দুই লক্ষ টাকা অলরেডি তিনি ব্যাংকে বিনিয়োগ করেন, মানে অলরেডি তিনি ব্যাংকে বিনিয়োগ করে দিয়েছেন। এবার তোমার কাছে গদাগে জানতে চাইছে কি, সরকারি সঞ্চয়পত্রে বিনিয়োগ করলে মেয়াদ শেষে জনাব নাহিদ কত টাকা পেত। তাহলে এইখানে কিন্তু যেহেতু কত টাকা পেত বলছে, মানে কত টাকা পেত বা কত টাকা পাবে, তার মানে এখানে ভবিষ্যৎ মূল্য নির্ণয় করতে বলছে। আর আমার কাছে যেহেতু দুই লক্ষ টাকা বর্তমানে আছে, তার মানে Present Value তো দেওয়াই আছে অঙ্কে, এই যে দুই লক্ষ টাকা তো Present Value, তার মানে অঙ্ক আমার এবার হচ্ছে হলো Future Value সূত্রটা ব্যবহার করতে হবে। এখন ফিউচার ভ্যালুর কোন সূত্রটা ব্যবহার করতে হবে? কারণ ফিউচার ভ্যালুর আমরা যে সূত্রটা জানি সেটা কি ব্যবহার করব? না, এখানে আমরা সরল সুদের একটা সূত্র ব্যবহার করব। এখন এই সূত্রটা যদি তোমরা না জেনে থাকো, আমি তোমাকে রিকোয়েস্ট করছি তুমি একটু জেনে নাও, কারণ এই প্রশ্নটা আসার সম্ভাবনা অনেক বেশি, বা এই টাইপের প্রশ্ন আসার সম্ভাবনা অনেক বেশি, একটু দেখে নাও। তাহলে আমি একটু ডিটেইল বুঝাই দিচ্ছি তোমাদের, বা ডিটেইল লিখছি, একটু সময় লাগবে। তো গ দাগ দিয়ে আমি প্রথমে লিখলাম প্রশ্ন যেটা, সরকারি বন্ডে সরকারি সঞ্চয়পত্রে বিনিয়োগ করলে, সরকারি সঞ্চয়পত্রে বিনিয়োগ করলে, ঠিক আছে, মেয়াদ শেষে, হ্যাঁ, জনাব নাহিদের ভবিষ্যৎ মূল্য নির্ণয়। ওকে, এবার আমরা প্রথমে লিখব দেওয়া আছে। দেওয়া আছে লিখে আগে আমরা একটু আমরা জানি লিখে আমরা যে সরল সুদের যে সূত্রটা আমরা ব্যবহার করবো এখানে। এখন তোমাদের প্রশ্ন আসতে পারে স্যার সরল সুদ কেন? আগে সূত্রটা লিখে আমি তোমাদের প্রত্যেকটা প্রশ্নের উত্তর দিয়ে দিচ্ছি। তাহলে আমরা প্রথমে লিখব আমরা জানি, আমরা জানি, ঠিক আছে, সরল সুদে ভবিষ্যৎ মূল্য, ঠিক আছে। আমি একটু সূত্রটা কালার পেন দিয়ে লিখি, এফ ভি সমান সমান পিভি, একটু পার্থক্য আছে, plus bracket P V into N to I. Okay, বা তুমি এখানে আরো শর্ট করে দিব, এই দেখো এইভাবে তুমি মনে রাখতে পারো, পিভি না লিখে শুধু পি লেখো আর এখানে লেখো এই, ঠিক আছে। P plus P N I, এখানে পি এন আই মানে হচ্ছে হলো, তুমি এইভাবে মজা করে মনে রাখতে পারো, পি এন আই মানে হচ্ছে হলো এই যেভাবে একটু লিখে রাখলাম, আর এটা আবার তোমরা লিখো না কিন্তু, পানি, ঠিক আছে, এই যে পানি, পি প্লাস পানি, বলো আমার সঙ্গে বলো, পি প্লাস পানি। এই সূত্রটা তোমাদের কাছে যাদের নতুন আমি তাদের বুঝাই দিচ্ছি, পি প্লাস পানি, পি প্লাস পানি। ওকে, তাহলে এবার আমরা দেখি একটু মানগুলো আমরা একটু বসাবো। তো মানগুলো বসানোর জন্য আমরা একটু দেখি পিভি Present Value বা পি দেওয়া আছে কত টাকা, এই যে পিভি দেওয়া আছে দুই লক্ষ টাকা, যেহেতু দুই লক্ষ টাকা তার কাছে এখন আছে তো লিখলাম দুই লক্ষ। ওকে, এরপর আমাদের লাগবে হচ্ছিল এন, নাম্বার অফ ইয়ার্স, এই যে বছর সংখ্যা দেওয়া আছে পাঁচ বছর মেয়াদে, লিখলাম পাঁচ বছর, তাহলে সঞ্চয়পত্রটার মেয়াদ হচ্ছে পাঁচ বছর। আই সুদের হার, আমরা কিন্তু সুদের হার দুই জায়গাতেই দশ পার্সেন্ট ছিল, পদ্মা ব্যাংকে রাখলেও দশ পার্সেন্ট আর এই যে সঞ্চয়পত্র যে সঞ্চয়পত্র এইটা কিনলেও দশ পার্সেন্ট, এই যে তাহলে সুদের হার হচ্ছে হলো দশ পার্সেন্ট বা দশকে যদি একশো দিয়ে ভাগ দেই তাহলে হয় শূন্য দশমিক এক। ওকে, এবার আমাদের লাগবে হচ্ছে হলো এফ ভি সমান সমান what, future value সমান সমান কত। এখন আমি একটু মান বসাই, পি, পি মানে হচ্ছে হলো এই যে পিভি। ওকে, তুমি দরকার হলে ভিটা মুছে দাও, একই কথা, কোনো অসুবিধা নেই, এখানে পিভি লিখলে অসুবিধা নেই, পি লিখলে অসুবিধা নেই। পি এর মান দেওয়া আছে কত, দুই লক্ষ, লিখলাম দুই লক্ষ।
প্লাস এবার কি পানি, পি এন আই পানি, তাহলে পি কত? পি তো আবার সেই দুই লক্ষ, এখানেও দুই লক্ষ পির মান, তাহলে এই পির মানও কত? দুই লক্ষ, একই, দুইটা পি তো একই, পি মানে পিভি ইন্টু এন, এন মানে কি নাম্বার অফ ইয়ার্স, বছরের সংখ্যা, তাহলে বছরের সংখ্যা কয় বছর? পাঁচ বছর, তাহলে লিখলাম পাঁচ ইন্টু I, I মানে কি rate of interest, rate of interest কত? দশ পার্সেন্টকে একশো দিয়ে ভাগ দিয়ে হয়েছে শূন্য দশমিক এক, শূন্য দশমিক এক, ব্র্যাকেট আমরা ক্লোজ করলাম। এবার এই দুই লক্ষ লিখলাম প্লাস দুই লক্ষকে পাঁচ দিয়ে গুণ করলে হয় হচ্ছিল দশ লক্ষ, দশ লক্ষকে শূন্য দশমিক এক দিয়ে গুণ দিলে হয় এক লক্ষ, তাহলে দুই লক্ষ আর এক লক্ষ টোটাল হয় হচ্ছে তিন লক্ষ। ওকে, এখন তোমরা বলতে পারো যে স্যার এখানে আমরা কেন এফবির আমরা যে সূত্র যে সূত্রটা জানি, মানে একবার চক্রবৃদ্ধি হলে যে সূত্রটা জানি এফবি সমান সমান পিভি ফার্স্ট ব্র্যাকেট শুরু এক প্লাস I power N, এখন ওই সূত্রটা না লিখে আমরা এখানে সরল সুদে ভবিষ্যৎ মূল্যের সূত্র কেন লিখলাম? দেখো বাবা, এটা হচ্ছে তোমার হচ্ছে সরকারি সঞ্চয়পত্রের নির্ণয় করতেছি আমরা, যেহেতু সঞ্চয়পত্রের ভবিষ্যৎ মূল্য নির্ণয় করতেছি, তো সঞ্চয়পত্রের ভবিষ্যৎ মূল্য নির্ণয় করার সময় আমাদের সরল সুদের সূত্রটাই ব্যবহার করতে হবে। এফবি সমান সমান পি প্লাস পানি, এফবি সমান সমান পি প্লাস পানি, এটা হচ্ছে হলো সরল সুদের সূত্র। আর এই সরল সুদের সূত্রটাই আমার ব্যবহার করতে হবে যখন আমরা কোনো সরকারি বন্ড বা সঞ্চয়পত্রের ভবিষ্যৎ মূল্য নির্ণয় করব। এখন এই গেল আমাদের গ দাগ। তো গয়ের উত্তর কত দাঁড়ালো? তিন লক্ষ টাকা। আমি একটু পাশে লিখে রাখলাম, গয়ের উত্তর হচ্ছে আমাদের তিন লক্ষ, তিন লক্ষ টাকা। এবার প্রশ্নের ঘ দাগে কি বলছে একটু খেয়াল করি। ঘ দাগে বলছে অর্থ বিনিয়োগের ক্ষেত্রে জনাব নাহিদের সিদ্ধান্তের যৌক্তিকতা মূল্যায়ন করো। তো দেখো এইখানে আমরা যদি সঞ্চয়পত্রে বিনিয়োগ করি কত টাকা? দুই লক্ষ টাকা, তাহলে পাঁচ বছর শেষে দশ পার্সেন্ট সুদে, মানে দশ পার্সেন্ট সরল সুদে আমরা পাবো এই দুই লক্ষ টাকার বিনিময়ে তিন লক্ষ টাকা। এটা কি ক্রয় করলে? সঞ্চয়পত্র ক্রয় করলে। এখন আমাদের এইখানে সেই যে জনাব যে নাহিদ, জনাব নাহিদ কি করছে, সে কিন্তু এই সঞ্চয়পত্র ক্রয় করার চিন্তা করছিল, কিন্তু বাস্তবে সে কি করছে, বাস্তবে সে পদ্মা ব্যাংকে উক্ত টাকা বিনিয়োগ করেন। কোন ব্যাংকে বিনিয়োগ করেন? পদ্মা ব্যাংকে। তার মানে তিনি কিন্তু সঞ্চয়পত্রে বিনিয়োগ করেন নাই, সরকারি সঞ্চয়পত্রে কিন্তু টাকাটা বিনিয়োগ করেন নাই, বিনিয়োগ করছে কোথায়? পদ্মা ব্যাংকে। যেহেতু সে পদ্মা ব্যাংকে বিনিয়োগ করছে, তাহলে এখন আমাদের আগে নির্ণয় করতে হবে যে পদ্মা ব্যাংকে বিনিয়োগ করলে সে অ্যাকচুয়ালি কত টাকা পাবে। ঠিক আছে, তাহলে আমার এইটা একটু মুছে ফেলতে হবে।
তাহলে আমরা ঘ দাগ দিয়ে প্রথমে লিখতে পারি হচ্ছে পদ্মা ব্যাংকে অর্থ জমা রাখলে ভবিষ্যৎ মূল্য হবে। ঠিক আছে, ভবিষ্যৎ মূল্য হবে। তাহলে আমরা প্রথমে দেওয়া আছে লিখে নিব। ওকে, তাহলে আমরা আগে সূত্রটা বা আমাদের ফর্মুলাটা লিখে নিই। যেহেতু আমরা ভবিষ্যৎ মূল্য নির্ণয় করব, এখন যেহেতু ব্যাংকেরটা আমরা নির্ণয় করতেছি, এখন কিন্তু আর সরল সুদ লাগবে না, এখন জাস্ট খালি আমরা ভবিষ্যৎ মূল্যের বছরে একবার চক্রবৃদ্ধি হলে যে সূত্রটা, হ্যাঁ সেই সূত্রটা লিখে ফেলবো। তাহলে আমরা প্রথমে লিখি আমরা জানি, আচ্ছা একটু কালার পেন ইউজ করি। আচ্ছা এখন এই দেখো, এই যে নর্মাল যে সূত্রটা, মানে এম ছাড়ার যে সূত্রটা, এম ছাড়া বছরে একাধিকবার চক্রবৃদ্ধির যে সূত্র, ওই সূত্রটা না, বছরে একবার চক্রবৃদ্ধি, কারণ এখানে কিন্তু বলছে যে বার্ষিক চক্রবৃদ্ধি, তাহলে বার্ষিক মানে কি বছরে একবার চক্রবৃদ্ধি, তাহলে এখানে কিন্তু এম আসবে না, ওই যে ছোট হাতের যে এমটা ওইখানে কিন্তু আসবে না। এখানে আরেকটা জিনিস আমি তোমাদের বলে দিই, এই যে তোমরা যারা বলো যে স্যার পিভিএফবির অঙ্ক এগুলো তো আমরা নাইন টেনে করছি, এত সহজ অঙ্ক, এত ছোট অঙ্ক কি আমাদের পরীক্ষায় আসবে? দেখতে পারতেছো তো তোমরা যারা চব্বিশ পঁচিশ সালে পরীক্ষার্থী আছো, এই যে দেখো কুমিল্লা বোর্ড দুই হাজার তেইশ সালে এই যে চার মার্কের জন্য এই প্রশ্নটা দিয়েছে। তাহলে এবার তো তোমাদের বিশ্বাস হয় যে নর্মাল পিভিএফবির অঙ্কই আসার সম্ভাবনা সব থেকে বেশি, তো একটু মনোযোগ দাও, পারবা তুমি ইনশাল্লাহ। তো দেওয়া আছে কি কি আমরা সেগুলো একটু দেখে নিই। P V, present value, present value তার কাছে তো সেই দুই লাখ টাকাই আছে, সে দুই লাখ টাকাই সে পদ্মা ব্যাংকে রাখবে, তাহলে তার কাছে বর্তমানে আছে দুই লক্ষ টাকা। ওকে, আচ্ছা এবার আছে N, number of years. Number of years তো অবশ্যই কয় বছর? পাঁচ বছর, কারণ পদ্মা ব্যাংকে রাখলেও পাঁচ বছরের জন্যই রাখবে, কারণ এখানে তো পদ্মা ব্যাংকের ক্ষেত্রে কোনো বছর দেওয়া নাই যে পদ্মা ব্যাংকে কয় বছরের জন্য রাখবে। যেহেতু দুইটা প্রকল্প মূল্যায়ন করা হচ্ছে, সুতরাং সঞ্চয়পত্র যদি পাঁচ বছরের জন্য হয়, পদ্মা প্রকল্প বা পদ্মা ব্যাংকও পাঁচ বছরের জন্যই হবে, পাঁচ বছর, ওখানে বলা না থাকলেও পাঁচ বছরই। আচ্ছা এবার হচ্ছে হলো এন পাইলাম, এবার আমাদের লাগবে হচ্ছে হলো সুদের হার, রেট অফ ইন্টারেস্ট কত পার্সেন্ট? এখানেও কিন্তু এই যে পদ্মা ব্যাংকেও কত পার্সেন্ট? দশ পার্সেন্ট। তাহলে লিখলাম দশ পার্সেন্ট। এই দশকে একশো দিয়ে ভাগ দিলে হয় হচ্ছে শূন্য দশমিক এক। এবার আমাদের লাগবে এফ ভি সমান সমান হোয়াট. আসো এবার মানটা বসাই দিই। পিভি কত টাকা আছে? দুই লক্ষ টাকা।
এক প্লাস I, I কত, সুদের হার কত, শূন্য দশমিক এক, পাওয়ার এন, এন কত বছর, পাঁচ বছর। আসো এবার আমরা একটু ক্যালকুলেশন করি। আগে সবসময় ব্র্যাকেটের কাজটা করব, ঠিক আছে? তাহলে দুই লক্ষ লিখলাম, আর ব্র্যাকেট উঠে গেলে তো অবশ্যই গুণ চলে আসবে, তো গুণ দিয়ে রাখলাম। তো এবার আমাদের একটু ক্যালকুলেটর লাগবে, তো আমরা প্রথমে এইটুকুর কাজ করব। এক প্লাস পয়েন্ট এক সমান সমান, তাহলে আসছে এক পয়েন্ট এক। এবার এই এক পয়েন্ট একের পাওয়ার পাঁচ করলে বেরোইছে এক দশমিক এক দশমিক ছয় এক শূন্য পাঁচ এক। আচ্ছা, এখন তোমরা অনেকে প্রশ্ন করো যে স্যার এই পয়েন্টের পরে, এই যে একের পরে যে একটা দশমিক, এই দশমিকের পরে কয়টা সংখ্যা নিব? দেখো এইটার কোনো নির্দিষ্ট নিয়ম নাই, এটা তোমার খুশি, তুমি তিনটা নিলেও হবে, পাঁচটা নিলেও হবে, চারটা নিলেও হবে, ঠিক আছে? বা পয়েন্টের পরে মনোযোগ দিয়ে শোনো, পয়েন্টের পরে প্রথম দুইটা সংখ্যা বাদ দিয়ে পরের দুইটা সংখ্যা যদি পঞ্চাশের উপরে হয় তাহলে ওই প্রথম দুইটা সংখ্যার সঙ্গে, মানে পয়েন্টের পরে প্রথম দুইটা সংখ্যার সঙ্গে তুমি এক যোগ দিয়ে দিতে পারো, ওভাবে করলেও হবে। এখন স্যার আমি যদি তিনটা নেই, কেউ যদি চারটা নিল, কেউ পাঁচটা নিল, তাহলে তার সঙ্গে তো আমার উত্তর মিলবে না। তার সঙ্গে তোমার উত্তর কেন মিলাতে হবে? ফিনান্সে একদম সোজা সাপটা কথা, একটু বোঝার চেষ্টা করো। ফিনান্সে পয়েন্ট নিয়ে কোনো বাড়াবাড়ির কোনো কিছু নাই, পয়েন্ট যার যেটা খুশি সে সেইটা নিবে, এটা নিয়ে কোনো টেনশন, এটা আমি বলছি, আমি গ্যারান্টি দিচ্ছি তোমারে। সো পয়েন্ট নিয়ে কোনো টেনশন করবা না, তোমার তিনটা চারটা যে কয়টা ভালো লাগে, একটু বেশি নিলে উত্তরটা একটু বেশি অ্যাপ্রক্সিমেট হয়, একটু বেশি কাছাকাছি হয়, একটু বেশি নেওয়া ভালো। যেমন আমার এখানে অল্প কয়টা আছে, এক দশমিক ছয় এক শূন্য পাঁচ এক, আমি সবগুলোই নিয়ে নিছি, এই যে সবগুলোই নিছি, আমার কি প্রবলেম? কোনো প্রবলেম নাই। এবার এইটার সঙ্গে আমি দুই লক্ষ গুণ দিয়ে দেব, গুণন দুই লক্ষ, তাহলে বেরোয়েছে তিন লক্ষ বাইশ হাজার একশো দুই। এখন দেখো সে যদি পদ্মা ব্যাংকে রাখে, ঠিক আছে, তাহলে পদ্মা ব্যাংকে রাখলে সে পাবে তিন লক্ষ বাইশ হাজার একশো দুই টাকা, তিন লক্ষ বাইশ হাজার একশো দুই টাকা। দেখো ভালো মতন বুঝো, সরকারি সঞ্চয়পত্র যদি দুই লক্ষ টাকা দিয়ে কেনে তাহলে জনাব নাহিদ পাবে তিন লক্ষ টাকা, আর সেইটা না করে জনাব নাহিদ যে পদ্মা ব্যাংকে রাখছে, জনাব নাহিদ যে পদ্মা ব্যাংকে রাখছে দুই লক্ষ টাকা, সে ওই একই পাঁচ বছর পরে সে ওই দুই লক্ষ টাকার বিনিময়ে পাবে তিন লক্ষ বাইশ হাজার একশো দুই টাকা। তাহলে সরকারি যে সঞ্চয়পত্র সেখানে পাচ্ছে তিন লাখ, আর পদ্মা ব্যাংকে রাখলে পাচ্ছে তিন লাখ বাইশ হাজার একশো দুই। তাহলে কোথায় বেশি পাওয়া যাচ্ছে? সঞ্চয়পত্র কিনলে বেশি পাওয়া যাচ্ছে নাকি পদ্মা ব্যাংকে রাখলে বেশি পাওয়া যাচ্ছে? এখন তুমিই বলো। এখানে তো দেখাই যাচ্ছে দৃশ্যমান যে পদ্মা ব্যাংকে অর্থ জমা রাখলে বেশি অর্থ পাওয়া যাচ্ছে তিন লক্ষ বাইশ হাজার টাকা, আর এখানে মাত্র তিন লাখ টাকা, তার মানে তিন লাখের বেশি পাওয়া যাচ্ছে এখানে। সুতরাং যেহেতু এখানে বেশি পাওয়া যাচ্ছে, তার মানে এই যে মানে পদ্মা ব্যাংকে টাকা বিনিয়োগ করছিলেন তিনি জনাব নাহিদ, তার মানে তার যে সিদ্ধান্তটা এটা কি যৌক্তিক না অযৌক্তিক? অবশ্যই যৌক্তিক। তাহলে এটা তুমি কিভাবে লিখে দিবা? নিচে লিখবা, আমার জায়গা নেই, আমি একটু উপরে লিখতেছি, ঠিক আছে, আমি একটু উপরে লিখতেছি, সেটা হচ্ছে এভাবে একটু লিখবা, সেটা হচ্ছে জনাব নাহিদের সিদ্ধান্তটি যৌক্তিক, কারণ পদ্মা ব্যাংকে বিনিয়োগ করলে সে তো বেশি পাচ্ছে, কত পাচ্ছে? তিন লক্ষ বাইশ হাজার একশো দুই থেকে তিন লক্ষ টাকা পাচ্ছে হলো সিকিউরিটি ক্রয় করলে। তাহলে এখানে সিকিউরিটি মানে সঞ্চয়পত্র, তাহলে এখানে সে হ্যাঁ বাইশ হাজার একশো দুই টাকা বেশি পাবে, ঠিক আছে, ওকে। তাহলে এটা তুমি জাস্ট এই মন্তব্যটা শেষে লিখে দিবা। আর তোমাদের যে পিডিএফটা আমি দিয়েছি, এই পিডিএফ এর শেষে কিন্তু উত্তর দেওয়া আছে, ঠিক আছে। যেহেতু আমরা উত্তর মিলাই ফেলতে পারছি, সেহেতু অবশ্যই অবশ্যই একটু যেহেতু আমরা আমরা যেহেতু Finance এবং অ্যাকাউন্টিং এর স্টুডেন্ট, সুতরাং একটু তো উত্তর মিলে গেলে আমাদের বোঝো তো একটু উত্তর মিলে গেছে, ইয়েস উত্তর মিলে গেছে, এই যে তিন লক্ষ। তোমাদের পিডিএফটা তো দিয়ে দিয়েছি, প্রত্যেকটা প্রশ্নের শেষে কিন্তু আমাদের উত্তর দেওয়া আছে, সুতরাং তুমি বাসায় বসে বসে অঙ্ক করেও কিন্তু মিলাতে পারবে, ঠিক আছে। তাহলে পরবর্তী ক্লাসে আমি কিন্তু এইখানে যে টপিকগুলো লিখছি প্রত্যেকটা টপিকের উপর আমি তোমাদের ইনশাল্লাহ ক্লাস আপলোড করে দিব, টোয়েন্টি ক্লাস। এবং তুমি হান্ড্রেড পার্সেন্ট বিশ্বাস রাখো, এই বিশটা ক্লাস যদি তুমি আমার সঙ্গে একটু খাতা কলম নিয়ে করবা, প্লিজ খাতা কলম নিয়ে যদি এই বিশটা ক্লাস করতে পারো, তোমার Finance প্রথম পত্রে কোনো প্রবলেম থাকবে না, হান্ড্রেড পার্সেন্ট প্রবলেম এখান থেকে সলভ হয়ে যাবে। আমরা আজকে চতুর্থতম ক্লাস করছি, চতুর্থতম ক্লাস ইনশাল্লাহ শেষ করলাম। আগামী ক্লাসে ইনশাল্লাহ আমরা পঞ্চম ক্লাসে অর্থের সময় মূল্য একটা নতুন টপিক নিয়ে তোমাদের সামনে হাজির হচ্ছি। Wish you all the very best. আসসালামু আলাইকুম।